This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
প্রাক্তন সাংসদের বাড়ির সামনে তাণ্ডব চালানোর অভিযোগ উঠল একদল দুষ্কৃতীদের বিরুদ্ধে। বোমা ও ইট পাটকেল ছোড়ার অভিযোগও উঠেছে তাঁদের বিরুদ্ধে। বোমা পড়তেই প্রাণ বাঁচাতে ছুটে পালালো পুলিশ কর্মীরা। পুলিশের পালানোর সেই দৃশ্য ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। ঘটনাটি ঘটেছে সপ্তমী রাতে জগদ্দল থানার মেঘনা মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বাড়ির সামনে দুর্গাপুজো মণ্ডপে কয়েকজন যুবক নাচানাচি করছিল। সেই সময় ওখান থেকে স্থানীয় তৃণমূলের এক নেতা দলবল নিয়ে যাচ্ছিলেন। নৃত্যে মত্ত যুবকদের উপর হামলা চালায় বলে অভিযোগ। দলীয় কার্যালয়ের সামনে থাকা বিজেপি নেতা সঞ্জয় সিংয়ের গাড়িতে ভাঙচুর চালায় দুষ্কৃতীরা বলে অভিযোগ।
12টা সাড়ে 12টার উপরেই হবে। আমি বসেই টিভি দেখছিলাম, তখন একটু আওয়াজ টাওয়াজ শুনি। তখন দেখি নিচে কিছু লোক ওই তড়পাচ্ছে, গালাগালি করছে, আর পুলিশ ওদেরকে ঠেলে নিয়ে যাচ্ছে। মানে তিনটে চারটে পুলিশ ছিল। ওরা নাকি ওই প্যান্ডেলে এসে কিছু জেহাদি আছে মুসলমানরা, তারা এসে ওখানে প্যান্ডেলে কিছু ছেলেরা বসেছিল, ওদেরকে গালাগালি করেছিল, ওরাও কিছু বলেছে। তারপরে পুলিশ ছিল ওখানে, এবার পুলিশের সামনে তড়পড় তড়পড় করছে, গালাগালি করে। তখন আমি আওয়াজ শুনে, আমার তো নিচে শাটারটা বন্ধ হয়ে গেছিল, তখন আমার নামতে 2-3 মিনিট সময় লেগেছে। তারপরে পুলিশ ওদেরকে ঠেলে নিয়ে যাচ্ছে। ওরা এই মন্দির যে কনস্ট্রাকশন হচ্ছে তার ওপাশ ওদিকে চলে গেছে। এবার ওখান থেকে বম থ্রো করেছে, ইট চালাচ্ছিল, ফায়ার করেছে পুলিশ। আমার কাছে ভিডিও আছে, পুলিশ পালাচ্ছে।
এই ঘটনা নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, পুজোর মণ্ডপে ঢুকে জেহাদিরা গালিগালাজ করছিল। ওখানে থাকা যুবকরা পাল্টা কিছু বলেছিল। তার অভিযোগ, পুলিশের সামনেই ওরা লম্ফঝম্প করছিল আর পুলিশ ওদের ঠেলে নিয়ে যাচ্ছিল।
এবার ওখান থেকে বম থ্রো করেছে, ইট চালাচ্ছিল, ফায়ার করেছে পুলিশ। আমার কাছে ভিডিও আছে, পুলিশ পালাচ্ছে। তখন আমি তেড়ে গেছি, ও পালিয়েছে, আমার সিকিউরিটিরা সব নেমে গেছে, পালিয়েছে।
তারপরে পুলিশ টুলিশ এসছে। এই বেচারা পুলিশদের বহুত অবস্থা, মানে বেচারা পুলিশ, বেচারা পুলিশদেরকে মানে নিজেই এদের অবস্থা খারাপ আছে, এরা পালাতে। আসলে এদেরকে এরা ইনস্ট্রাকশন নিয়ে পুলিশটা পুরোপুরি নিচে লেভেলে পুলিশরা পুরো বেচারা হয়ে গেছে, আর উপর লেভেলে পুলিশ তো জেনে শুনে এইসব করাচ্ছে, ওদের ইনস্ট্রাকশনেই হচ্ছে, নাহলে অত সাহস তো হতো না এইসব ঘটনাটা করতে।
পুজো বন্ধ করার কোনো পরিকল্পনা?
পুজো বন্ধ করার থেকে বেশি আমার মনে হচ্ছে কিছু গন্ডগোল করার পরিকল্পনা হবে। ধরো মূর্তি ফুর্তি ভেঙে দিত বা প্যান্ডেলের মধ্যে কোনো ঘটনা ঘটতো, তাহলে তো একটা অন্য কেওয়াজ সৃষ্টি হতো।
আপনার বড় ঘটনা ঘটতে পারত।
ঠিক আছে, বড় ঘটনা তো হতেই পারতো। কালকে যে পরিস্থিতি ছিল, ওই যে বম চালিয়েছে, কাউন্টার ফায়ারিং যদি হতো দু চারজন মারাও যেতে পারতো, এটা হতো কালকে। আমার মনে হচ্ছে এটা প্রি প্ল্যান ওয়েতে মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশনে এইসব হচ্ছে, মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশন দিয়ে এইসব করাচ্ছে যাতে পুরো এলাকাটা অশান্ত হয়ে যায়।
কারা ছিল দাদা, কিছু জানতে পেরেছেন?
এখন পর্যন্ত নামটা পাইনি, কিন্তু সব জেহাদিরাই ছিল, টোটালি জেহাদিরা ছিল।
শুনেছেন অমিত সিং বলে।
তার কথায় ওদের উদ্দেশ্য ছিল মূর্তি ভাঙা কিংবা বড় ধরনের গণ্ডগোল পাকানো। তার দাবি, মমতা ব্যানার্জির নির্দেশেই এসব হচ্ছে। Bureau report, Kalomer Duniya.